তো আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান আমাদেরকে দিয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে 1860 সনে পাক ভারত উপমহাদেশ থেকে মুসলমানদের কাজীপদকে বিলুপ্ত করা হয়েছে। এই মুসলমানদের কাজীপদ বিলুপ্ত করে সেখানে ফৌজদারি এবং আদালত এই আইন প্রবর্তন করা হয়েছে, যার ফলে আমাদের মানুষেরা জানেই না যে আমাদের যে সিরাতাল মুস্তাকিম যে রাস্তা, জীবন বিধান, এই রাস্তার মধ্যে আমাদের বিচার ব্যবস্থাটা কী আছে, এটা আমাদের মানুষরা জানেই না। আমাদের সিরাতাল মুস্তাকিমে দণ্ডবিধানকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে দণ্ডবিধানকে: আল্লাহবাদী কেস, মানুষবাদী কেস, জেনারেল কেস বা সাধারণ কেস। আল্লাহবাদী কেস হলো পাঁচটা: চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ এবং শরাব পান করা। চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ এবং শরাব পান করা। জেনার অপবাদ যেমন আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে জেনার অপবাদ দেওয়া হয়েছিল, বোতান। তো চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ, শরাব পান করা, নেশা করা, এই পাঁচটা কেস হচ্ছে আল্লাহবাদী কেস। এই কেসের বাদী স্বয়ং আল্লাহ তাআলা। এই কেসের বিচারে যে রায় আছে বা বিচারের জন্য যে বিচারে যে শাস্তি ধার্য করা আছে, এইটা পৃথিবীর কোনো রাজা বাদশাহ, কোনো বিচারক, কোনো কাজই এটাকে কমাতে পারবে না, ক্ষমা করতে পারবে না। এটার বাদী হলো আল্লাহ। এটা আল্লাহবাদী কেস হলো পাঁচটা। এরপরে মানে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, এগুলো হলো মানুষবাদী কেস। এই কেসের মধ্যে মানুষের কিছু বিচারের মধ্যে লঘু করা, কম করা, বেশি করা, যদি কেউ ক্ষমা করে ইত্যাদি ইত্যাদি এখানের মধ্যে আছে। এটা হলো মানুষবাদী কেস, মারামারি, কাটাকাটি। এরপর জেনারেল কেস, নানাবিধ অপরাধ যেগুলি আছে, তো এইগুলি যেমন চুরি, ডাকাতি, অন্যান্য সমাজে যে সমস্ত অঘটনগুলি ঘটে, এগুলো হলো সাধারণ কেস। তো এই তিন ধরনের অপরাধ এবং তিন ধরনের অপরাধের বিচার হুদুদ, কেসাস, তাজির। আল্লাহবাদী কেসের বিচারের নাম হুদুদ, মানুষবাদী কেসের বিচারের নাম কেসাস এবং জেনারেল কেসের বিচারের নাম হলো তাজির। তো আমাদের ইসলামের সিরাতাল মুস্তাকিমের যে দণ্ডবিধান, সেখানে আছে হুদুদ, কেসাস, তাজির, আল্লাহবাদী কেস, মানুষবাদী কেস, জেনারেল কেস। কিন্তু এগুলিকে তারা বন্ধ করে খ্রিস্টানরা, মানে যারা ব্রিটিশ যখন এই পাক ভারত উপমহাদেশ তাদের দখলে ছিল 1860 সনে, তারা মুসলমানদের কাজীপদকে বিলুপ্ত করে তারা সেখানে ফৌজদারি আদালত আইন প্রবর্তন করে। ফলে মুসলমানরা জানেই না যে তাদের সিরাতাল মুস্তাকিমে এই বিচার ব্যবস্থা কি আছে কি না আছে, বা কোনটা ভালো কোনটা মন্দ, এটা মানুষরা জানেই না। কিন্তু আমাদের কাজ হচ্ছে যে মানুষ এটা জানুক। এটা আমিও করতে পারবো না, আপনিও করতে পারবেন না। করার মতো ক্ষমতা আল্লাহ কখন ফিরিয়ে দিবে সেটা আল্লাহই জানেন। তো আমরা তো মনে করি যে একেবারেই যদি কোনোভাবে না হয় তো ইমাম মেহেদী আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, তখন এই অবস্থাটা আল্লাহর আইনগুলি আবার পৃথিবীতে কায়েম হবে এবং তাদের দুজনার মানে মানে শাসনকাল 40 40 80 বছর পর্যন্ত পৃথিবীতে স্থায়ী হতে পারে বলেই আমরা জানি এবং বাকি আল্লাহই ভালো জানেন। তো এই বিধানগুলি আমাদের জেনে রাখা দরকার এবং আমরা যে বিধানগুলি প্রতিষ্ঠিত করতে না পারলেও যে আমরা যে এগুলির প্রতি আমাদের আনুগত্য আছে, শ্রদ্ধা আছে, ভক্তি আছে, যে আমরা এগুলো যে মানি, আল্লাহর আইন আল্লাহর মানি এবং পারছি না আল্লাহর কাছে ক্ষমা চাবো, কারণ এগুলো যদি আমরা নাই জানি তাহলে আমরা আল্লাহর কাছে ক্ষমাই বা কীভাবে চাবো বলেন। এই জন্য বিষয়গুলি জানা, কোরআনের কি আল্লাহ বলেছেন এগুলি জানা আমাদের জন্য জরুরি। জানতে পারলে হয়তো আমরা আমল করতে পারবো অথবা পারবো না, সেটা কেন পারছি আর কেন পারছি না সেটা আল্লাহর কাছে ওই কৈফিয়ত আমরা দিব এবং উপযুক্ত কৈফিয়ত দিতে পারলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করতেও পারেন, সেটা আল্লাহর ব্যাপার। তো আসুন, আল্লাহ বলেন কুতিবা আলাইকুম ইয হাদারা আহাদাকুমুল মাউত ইন তারাকা খায়রান ওসিয়াতাল লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মারুফ হাক্কান আলাল মুত্তাকিন। আল্লাহ বলেন তোমাদের কারো মৃত্যু উপস্থিত হলে যদি তার সম্পদ সে ছেড়ে যায় তাহলে পিতামাতা এবং নিকটতম আত্মীয় স্বজনদের জন্য ন্যায়সঙ্গতভাবে ওসিয়াত করা তার উপরে ফরজ করা হয়েছে এবং মুত্তাকিনদের উপরে এটা হলো একটা প্রতিষ্ঠিত পালনীয় বিষয়। তো এখন এই আয়াতটা ইসলামের প্রাথমিক যুগে আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশই ছিল, যখন বোঝা যাবে যে এই মানুষটা আর বাঁচবে না, মৃত্যুর আলামতগুলি প্রকাশ পেয়ে গেছে, তখন আল্লাহ বলেছেন সে যেন তার নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ন্যায়সঙ্গতভাবে তার সম্পদের ওসিয়াত করে যায়, যে এই ওটা মা এটা পাবে, বাবা এটা পাবে, ছেলে এটা পাবে, মেয়ে এটা পাবে, স্ত্রী কী পাবে, এগুলো বলে যাবে। এবং মুত্তাকিনদের উপরে এটা ছিল একটা পালনীয় বিধান। কিন্তু দেখা গেছে যে এই বিধান মানুষরা পালন করতে পারে না। কেউ তো মৃত্যুর সময় কিছু বলার মতো তার হুঁশই থাকে না, জ্ঞানই থাকে না যে এভাবে একটা সঠিক সম্পত্তি বন্টনের ইতিহাস ওসিয়াত, এটা তো বিরাট একটা ব্যাপার। সম্পদ বন্টন কে কি পাবে কে পাবে না, এগুলি দেখা গেছে যে মানুষেরা এটা পালন করতে পারছে না, মানুষের ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের সামনে ওসিয়াত করা হলো তারা এই কথাটা বিকৃত করছে, কমিয়ে বাড়িয়ে বলছে, নানা রকম সমস্যা দেখা গেছে। কেউ এমন জায়গায় তার মৃত্যু হচ্ছে যে সেখানে কেউ উপস্থিতি থাকে না, সে এমন জায়গায় মারা গেছে যে ওসিয়াত করার মতো কেউ সেখানে ছিলই না। এই নানা সমস্যার ফলে আল্লাহ তাআলা পরবর্তীতে ওসিয়াতের দায়িত্বটা নিজে নিয়েছেন। আল্লাহ বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে ওসিয়াতটা তোমরা আর করবে না, ওটা আল্লাহ ওসিয়াত করবে। ওই শব্দটাই, এই যে ওসিয়াত আল্লাহ করতে বলেছেন যে ওসিয়াতুল লিল ওয়ালিদাইনে, এই শব্দটাই আল্লাহ বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ তাআলা তোমাদের আওলাদের মধ্যে আল্লাহ নিজেই ওসিয়াত করছেন। এই আল্লাহর ওসিয়াত আমরা মেনে নেব, এখন আর আমাদের এই ওসিয়াতের প্রয়োজন নাই। তো এ একটা মানসুখ হয়েছে। মানে শরীয়তের বিধানগুলি আল্লাহ তাআলা একবারই চাপায় দেন নাই, এটা আল্লাহ তাআলা ধীরে ধীরে আমাদের মধ্যে এই শরীয়তটা একবার, দুইবার, তিনবার এভাবে আয়াত নাযিল করে আস্তে আস্তে এই বিষয়টা আমাদের উপরে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে আল্লাহ তাআলা এটাকে চূড়ান্ত করেছেন, সমাপ্ত করেছেন। কাজে এই জন্য ইসলামের প্রাথমিক দিকে এই ওসিয়াতের বিধানটা ছিল, কিন্তু পরবর্তীতে এটা আল্লাহ রহিত করেছেন। এখন এই ওসিয়ত প্রসঙ্গে আরও কিছু কথা এখানে সামনে আয়াতে আছে, দেখেন। ফামান বাদ্দালাহু বা'দামা সামিআহু ফাইন্নামা ইসমুহু আলাল্লাযিনা ইউবাদদিলুনা ইন্নাল্লাহা সামিউন আলিম। ওসিয়ত শোনার পরে যার কাছে ওসিয়ত করা হয় তাকে বলা হয় ওসি। ওসিয়ত শোনার পরে ওসি যদি তার এই শোনা কথার মধ্যে কোনো পরিবর্তন ঘটায়, তাহলে এই পরিবর্তনের অপরাধ এই পরিবর্তনকারীর উপরই বর্তাবে। আল্লাহ তাআলা সব কিছু শোনেন, সব কিছু জানেন। কাজে ওসিয়ত শোনার পরে তারা যেন কেউ এই ওসিয়াত পরিবর্তন না করে, এটা আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। এবং একথা আল্লাহ বলেছিলেন, ফামান খাফা মিন মুসিন জানাফা ইসমান, যদি ওসিয়তকারীর পক্ষ থেকে কেউ মনে করে যে সে পক্ষপাতিত্ব করবে অথবা গুনার কাজ করে বসবে, ফাসলা বাইনাহুম, তখন উপস্থিত যারা ছিল তারা যদি তাদের মধ্যে সংশোধন করে দেয় এবং তাকে সঠিক ওসিয়াত করার উপদেশ দেয়, ফালা ইসমা আলাইহি, তো এজন্য এই উপদেশকারীদের এ কাজ করায় কোনো গুনাহ হবে না। ইন্নাল্লাহ গাফুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং আল্লাহ তাআলা দয়াবান, একথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আচ্ছা, তো এভাবে আল্লাহ তাআলা এই ওসিয়াতের কথা বলেছেন। তো পরবর্তীতে যখন সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা ওসিয়তের ব্যাপারটা নিজেই ঘোষণা করলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, তখন এই বিষয়টা চূড়ান্ত হয়ে গেল যে কে কী পাবে, ছেলে কী পাবে, মেয়ে কী পাবে, স্বামী কী পাবে, স্ত্রী কী পাবে, বাবা মা থাকলে কী পাবে, এরা সব যখন বিস্তারিত বর্ণনা হয়ে গেল, তখন আল্লাহ রসুল এই আয়াতের ব্যাখ্যায় আমাদেরকে জানায় দিলেন যে এবারে আল্লাহর পক্ষ থেকে যার যা প্রাপ্য এটা আল্লাহ সঠিকভাবে বলে দিয়েছেন। কাজে এখন ওয়ারিশদের জন্য আর কোনো ওসিয়াত করা হবে না। অর্থাৎ যাদের অংশ আল্লাহ তাআলা বন্টন করে, আল্লাহ যাদেরকে যা ভাগ করে দিয়েছেন, এই ভাগের উপরে আর কেউ ভাগ বসাতে পারবে না, কমাতেও না, বাড়াতেও পারবে না। তো এই জন্য লা ওসিয়াত লি ওয়ারিস, আল্লাহ রসুল বিদায় হজের দিন এই ঘোষণাটা করেছেন যে আল্লাহ তাআলা সকলের পাওনাদারের প্রাপ্য কি হবে এটা আল্লাহ তাআলা সুন্দরভাবে নির্দিষ্ট স্পষ্ট আয়াতে এটা বলে দিয়েছেন। কাজে এখন থেকে আর ওয়ারিশদের প্রতি যেন আর কেউ ওসিয়াত না করেন, যে ওসিয়াত করার আদেশটা পূর্বে ছিল এটা মানসুখ হয়েছে, এখন থেকে যেন আর কেউ ওসিয়াত না করেন, এটা লা ওসিয়াত আলে ওয়ারিসেন, আল্লাহ রসুল বলেছেন যে ওয়ারিশদের জন্য আর কোনো ওসিয়াত করা হবে না। এখন ওসিয়তের বিষয়টা থাকলো কাদের জন্য? যে নিকটতম আত্মীয় যদি কেউ মাহরুম হয়ে যায়, যেটাকে মাদুমে মিরাজ বলা হয়। যেমন সন্তান মারা গেল বাবার সামনে, এখন এই সন্তান বাবার সামনে মারা যাওয়ার ফলে এই সন্তানেরও সন্তান আছে, কিন্তু যেহেতু এই বাবা যখন মারা যাবে তখন এই যে সন্তান বাবার সামনে মারা গেল, যে সন্তান ছেলে মেয়ে বাবার সামনে মারা গেল, সে পিতার সম্পত্তির ওয়ারিশ হবে না।
পিতার সম্পত্তি সে ওয়ারিশ হবে না, যেহেতু নিকটতম যারা তারা ওয়ারিশ হবে। তো এই সমস্ত ক্ষেত্রে ওই যে নাতি বা পোতাপুতি যারা আছে তাদের জন্য ওসিয়ত করা যাবে। এবং এভাবে নিকটতম যারা ঘনিষ্ঠ অথচ তাদের কোনো অংশ কোরআনে উল্লেখ নাই, এরকম ঘনিষ্ঠদের জন্য ওসিয়ত করা যাবে। কোনো মক্তব, মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় ওসিয়ত করা যাবে। কিন্তু এখানে আল্লাহ রসুল সে পরিমাণটা বলে দিয়েছেন যে ওসিয়তের পরিমাণ যেন মোট সম্পত্তির 3-এর 1-এর ঊর্ধ্বে না যায়। 3-এর 1-এর ঊর্ধ্বে ওসিয়ত করলে সেই ওসিয়তটা কার্যকরী হবে না। এক ব্যক্তি তার সম্পত্তির 3-এর 1 অংশ তিনি ওই আল্লাহ যে বন্টনের আদেশ দিয়েছেন ওই বন্টনের উপর থেকেই সে 3-এর 1 পর্যন্ত সে ওসিয়াত করতে পারবেন। এটা যেমন তার দৌহিত্র, নাতি, পোতাপুতি এরা মাধ্যমে মিরাশ হয়েছে। এখন অবশ্য আইনের মাধ্যমে এই তাদের অংশটা মানে ওই দৌহিত্র বা নাতি পোতাপুতি এরা তাদের বাবা যেটা পাইতো দাদার কাছ থেকে ওই অংশটাই এখন তাদের জন্য এটা নির্ধারিত করে দেওয়া হয়েছে এই আইয়ুব খানের আমলে। এটা মুসলিম পারিবারিক আইনে এটা আইন হিসেবে এটা করে দেওয়া হয়েছে। কাজে এখন ওরা ওটাই পাবে, অর্থাৎ তার অন্য চাচারা যা পাবে সে হিসাবে তার যে সন্তানরা ইয়াতিম তার পিতার ওই অংশটা ওই সন্তানরা পাবে। এটা আইয়ুব খানের আইনে এটা আইন হিসেবে করে দেওয়া হয়েছে। আর আল্লাহর আইনে এটা রাখা হয়েছিল ওসিয়ত, যে 3-এর 1 সম্পত্তি ওসিয়ত করা যাবে। এখানে সে যেন তার এই ধরনের নিকটতম মাহরুম আত্মীয়স্বজন যারা তাদেরকে যেন এটা ওসিয়ত করে দেয়। তো আল্লাহর মধ্যে এ বিষয়ে কোনো আর সমস্যা নাই। আল্লাহ যাদের অংশ উল্লেখ করে দিয়েছেন সে আল্লাহর ভাগের উপরে আবার কেউ ভাগ করবে, এটা কিন্তু চরম বেয়াদবি, এটা চিন্তা করেই দেখেন। আল্লাহ যাদের অংশ উল্লেখ করে এই এই পাবে, এই পাবে, এই পাবে, তাদের উপরে আবার আপনি আবার তাদেরকে দিবেন, কম করবেন, বেশি করবেন, এটা কোনো ক্ষেত্রেই এটা সম্ভব না। কাজেই আল্লাহর আইনের উপরে যেন কেউ হস্তক্ষেপ না করে। কাজেই ওসিয়াত 3-এর 1 করা যাবে, সেটা ওই সমস্ত লোকদের কি করা যাবে যারা তাদের যাদের অংশ কোরআনে উল্লেখ করা হয়নি। কাজে এই বিষয়গুলি বুঝে নিতে হবে। তো এই জন্য <clears throat> সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আমাদের সমাজের মধ্যে সচেতনতার খুবই অভাব আছে। মেয়েরা সম্পত্তি পাবে বা মেয়েরা সম্পত্তি নিবে, এটা যেন একটা লজ্জাকর কাজ মনে করা হয় সমাজে, কিন্তু আসলে সেটা নয়, এটা আল্লাহর বিধান। আল্লাহর বিধান, আল্লাহ তার বিধানে এটা করে দিয়েছেন যে ছেলে পাবে 2 অংশ, মেয়ে পাবে 1 অংশ। লে জাকারে মেসলো হাজেল উনসাইন, মা আর মামা, মামা লাগতে দুইটা ময়াকারে মা লাগে, মামাই পাবে 2 ভাগ, আর মা লাগতে একটা ময়াকারে মা লাগে, মা পাবে 1 ভাগ। এটা আল্লাহর কোরআনে বলে দেওয়া হয়েছে। কাজে এই বিধানকে যেন কখনোই এটা লঙ্ঘন করা না হয় এবং বন্টনের ক্ষেত্রে যেন জুলুম করা না হয়। কাউকে ভালো সম্পত্তি দেওয়া হলো, কাউকে মন্দ দেওয়া হলো, কাউকে নিম্নমানের সম্পত্তি, মেয়েদেরকে সাধারণত মেয়েদেরকে নিম্নমানের সম্পত্তি বিদায় করা হয়, ভালো সম্পত্তিতে তাদেরকে অংশীদার করা হয় না। এই ধরনের মানে অন্যায় বিচার বন্টন এটা যেন করা না হয়, কাজে এটা আল্লাহর বিধান এবং এ ব্যাপারে কঠিনভাবে আল্লাহ তাআলা এগুলি কিন্তু হিসাব নেবেন। কাজে সম্পত্তি বন্টনের ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকতে হবে। অত্যন্ত দুঃখের সহিত বলছি, আমাদের দেশে দেখতে পাচ্ছি যারা অনেক সম্পত্তির মালিক, তারা যখন হজে যাবেন বা জীবনের শেষ পর্যায়ে চলে আসেন, তখন তাদের ভালো ভালো সম্পত্তিগুলো ছেলেদেরকে লিখে দেন, আর মেয়েদের জন্য ওই সমস্ত কিছু জমি জমা রেখে দেয় যেগুলির মধ্যে গণ্ডগোল আছে, মামলা আছে, কেস আছে বা ত্রুটি আছে, এগুলি এই নিয়ে ছেলে মেয়েদের মধ্যে দুঃখ, কান্নাকাটি, এরকম বহু ঘটনা আমার জীবনে আমি দেখেছি। কাজে এই সমস্ত মানুষ হজ করতে যাওয়ার আগে আল্লাহর বিধানের উপরে হস্তক্ষেপ করে আল্লাহর আইনকে লঙ্ঘন করে তারা হজ করতে যায়। আর আমি তাদেরকে বলি যে আপনারা হজে না যায় গঙ্গা স্নানে যান, যেহেতু আপনারা যদি আল্লাহর আইনে হস্তক্ষেপ করেছেন আপনাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। যেহেতু যেখানে আল্লাহ তাআলা সম্পত্তি বন্টনের আদেশ আয়াতগুলি নাজেল করেছেন, সেখানে এই আয়াতের শেষে আল্লাহ বলেছেন যে এই আয়াত লঙ্ঘন করবে যারা, তারা চিরদিন জাহান্নামে যাবে, অনন্তকাল তারা দোজখে থাকবে। কাজে এই জন্য সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কোনোভাবেই যেন শিথিলতা করা না হয়, যার যা প্রাপ্য সঠিকভাবে যেন তাকে দেওয়া হয়। এবং এ ব্যাপারে সবচেয়ে সুন্দর ব্যবস্থা হলো যে আপনাকে ধন সম্পদ আল্লাহ দিয়েছে, আপনি খাওয়া পড়া চলাফেরা ব্যয় করা যেটা ন্যায়সঙ্গত আপনি সবই করবেন, যা থাকবে সেটা আপনার মৃত্যুর পরে ওরা বন্টন করবে, আপনি ও বন্টন করতেই যাবেন না, এটা হলো সবচেয়ে নিরাপদ। আপনি বন্টন করার চিন্তাটাই করবেন, আপনার যা ব্যয় করার আপনি সেটা ন্যায়সঙ্গতভাবে ব্যয় করেন, খাওয়া পড়া চিকিৎসা যা আপনার দরকার আপনার করেন, কিন্তু বন্টনের দিকে আপনি যাবেন না। আপনি মরে যান, মরে যাওয়ার পরে যা থাকবে, যারা বেঁচে থাকবে এটা তাদের দায়িত্ব, তারাই এটা বুঝে শুনে বন্টন করে নিবে, এটাই সবচেয়ে সহজ পদ্ধতি। কিন্তু নিজেই সন্তানের সুখের চিন্তা করতে গেলে এর কারণে আপনার নিজের অশান্তি সৃষ্টি হতে পারে মরার পরে কবরে হাসরে। কাজে এজন্য আপনারা এটা করবেন না, এটি আমার অনুরোধ। এরপরে সামনে আসেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, সম্ভবত তোমরা আল্লাহকে ভয় করবে। আইয়ামাম মা'দুদা, গোনা কয়েকদিন। তো পূর্ববর্তীদের উপরে রোজাকেই ফরজ ছিল, এটা নিয়ে তাফসির কারকদের মধ্যে মতভেদ। তবে অধিকাংশ তাফসির কারকরা বলেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরে যেভাবে রোজা ফরজ ছিল ওভাবেই তোমাদের উপরে রোজা ফরজ করা হলো। তাহলে তারা বলেন যে তাহলে আমাদের উপরে যেরকম এক মাস রোজা ফরজ, ওদের উপরে ওই রকম এক মাস রোজাই ফরজ ছিল এবং সেটা রমজান মাসের রোজা। কিন্তু ইহুদি খ্রিস্টানরা গ্রীষ্মের মৌসুমে এই রোজার সময় আসলে এই সময়টা পাল্টিয়ে তারা একটা শীতের মৌসুম বা একটা মানে রবি মৌসুমে তারা এই সময়টা পাল্টায় নিত এবং ইচ্ছা করলে তারা এই পাল্টানোর জন্য কিছু রোজা তারা বাড়িয়ে নিত। এইভাবে শরীয়তকে তারা একটা খেলা তামাশায় পরিণত করেছিল। আবার কোনো বর্ণনা মতে যে তাদের রোজা ছিল প্রতি চন্দ্র মাসে 13, 14, 15 এবং আশুরার রোজা। তো যেটাই হোক, তাদের উপরে রোজা ফরজ ছিল এবং আমাদের উপরে আল্লাহ রোজা ফরজ করেছেন এবং রমজান মাসের এক মাস রোজা আমাদের উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন। তো এই রোজার সময় পূর্ববর্তীদের রোজার সময় ছিল যে তারা ইফতার করার পরে খাওয়া দাওয়া করবে, তারপরে তারা যদি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে তো ঘুম থেকে জেগে আর তারা খেতে পারবে না, স্ত্রীর ব্যবহার করতে পারবে না। অথবা এশার নামাজ পড়ে যদি তারা শুয়ে পড়ে, এই তারপরে জেগে আর খেতে পারবে না, পানাহার করতে পারবে, স্ত্রী ব্যবহার করতে পারবে না। এই বিষয়টা আগের উম্মতের উপর ছিল এবং ইসলামের প্রথমে মুসলমানরা এভাবেই রোজা পালন করতেছিল, কিন্তু এর ফলে মুসলমানদের খুবই কষ্ট এবং সমস্যার সৃষ্টি হয়েছিল। এই সমস্যার বিবরণে তাফসিরটা আছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এশার নামাজের পরে, রোজার মাসে রমজানে এশার নামাজের পরে তিনি স্ত্রীর ব্যবহার করেছেন। গোসল করার পরে তিনি খুবই লজ্জিত হয়ে আল্লাহ রসুলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ভুল করেছি। আল্লাহ রসুল বলেন যে তোমার পক্ষে এই কাজটা শোভনীয় ছিল না। এই ওমর ফারুক বলার পরে আরও কয়েকজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও এভাবে কাজ করেছি, এশার নামাজের পরে স্ত্রী ব্যবহার করেছি। তো এগুলি স্বীকারোক্তি দেওয়ার পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন এবং আল্লাহ তাআলা এটা সামনে আপনি দেখতে পাবেন যে আল্লাহ তাআলা বলছেন উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামের রাফাসু ইলা নিসাইকুম, এটা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে রমজানের রাতে তোমরা স্ত্রীদের সাথে তোমরা প্রেমালাপ, ভালোবাসার কথাবার্তা এটা তোমরা করতে পারবে এবং খাওয়া পড়াও তোমরা অব্যাহত রাখতে পারবে শবে সাদেকের পূর্বক্ষণ পর্যন্ত। এটা আল্লাহ ঘোষণা করে দিয়েছেন এবং আমাদের উপরে এই শরীয়তকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। তো আমরা এই ব্যাপারে অনেক শান আছে, অনেক কথা আছে। যেমন আবু কায়েস শর্মা নামক একজন সাহাবী, আবু কায়েস ইবনে শর্মা, তো এই সাহাবী খেতে কাজ করে আসছেন, ইফতার করার পরে সে খানা খাবেন, কিন্তু স্ত্রী বলছে যে তুমি একটু রেস্টে থাকো, আমি তোমার জন্য গরম খানা তৈরি করে নিয়ে আসি। তো রেস্টে গিয়েও ঘুমিয়ে পড়েছে। এখন ঘুমিয়ে পড়লে আর উঠে খানা খাওয়া যাবে না, এখন তো ঘুমিয়ে পড়ে উঠেছে, আর খানা খায় নাই, পরের দিন রোজা রেখেছে, কিন্তু দুপুরের সময় সে বেহুশ হয়ে পড়েছে। এইভাবে খুব ভয়ঙ্কর অবস্থা তার সৃষ্টি হয়েছে। তো এভাবে অবস্থাগুলি সৃষ্টি হওয়ার পরেই আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদ মিনাল ফাজর। আল্লাহ তাআলা হুকুমের পরিবর্তন নিয়ে আসেন এবং শবে সাদেক পর্যন্ত আমাদেরকে খাদ্য গ্রহণ এবং স্ত্রীর ব্যবহার করার অনুমতি দান করেছেন। তো আল্লাহ বলেন আইয়ামা মাদুদাত, গোনা কয়েকদিন। ফামান কানা মিনকুম মারিদান, তোমরা যদি অসুস্থ হও, তোমাদের মধ্যে কেউ অসুস্থ হয় অথবা সফরে থাকে, ফায়দা তুমি আইয়ামিন উখার, অন্য দিনে সে এগুলিকে পূর্ণ করবে। অর্থাৎ যদি আপনি অসুস্থ হন, যে অসুস্থতার কারণে রোজা রাখলে আপনার অসুখ বাড়তে পারে বা জীবন বিনষ্ট হওয়ার সম্ভাবনা হতে পারে, এরকম অসুখে আপনি রোজা ত্যাগ করবেন। আর সফর যেটি শরীয়ী সফর, অর্থাৎ একটা মানুষ 3 দিনের দূরত্বে সফরে যাওয়ার জন্য নিয়াত করেছে এবং 3 দিনের দূরত্ব হলো 16 মাইল এক মঞ্জিল, 3 16 48 মাইল দূরত্ব। এই মাইলটা হবে 4000 গজে মাইল অথবা 12,000 কদমে মাইল। এই মাইলটা হলো আল্লাহ রসুলের পরদাদা হাসিম, এই হাসিমের প্রবর্তিত মাইল। এই মাইলটা কিন্তু খ্রিস্টান মাইল নয়। খ্রিস্টানদের দেশে ইসলাম আসে না, ইসলাম আসে আরব দেশে, এবং আরব দেশে যে মাইল সেই মাইলের 16 মাইলে এক মঞ্জিল। এইটা যদি খ্রিস্টান মাইলে আপনারা ধরেন তো এটা মস্ত বড় ভুল হবে। কাজে এই জন্য অ্যারাবিয়ান মাইল হলো 4000 গজে মাইল অথবা 12,000 কদমে মাইল। এই মাইলের 16 মাইলে এক মঞ্জিল, এই মঞ্জিলের 3 মঞ্জিল দূরে সফরের উদ্দেশ্যে কেউ রওনা করলে ইচ্ছা করলে সে রোজা ভঙ্গ করতে পারবে, আর যদি পালন করতে তার কষ্ট না হয় তা পালনও করতে পারবে। আল্লাহ রসুলের জীবনে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রসুল মক্কা বিজয়ের উদ্দেশ্যে যখন রওনা করছেন, তো রমজান মাসের 8 তারিখে আল্লাহ রসুল 10,000 সৈন্য নিয়ে মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা করেছেন। এবং আল্লাহ রসুল চলতে চলতে ওসফান নামে মাররুজ জাহরান থেকে পার হয়ে ওসফান নামে জায়গায় যখন পৌঁছেছেন, এই জায়গাটা ওসফান অথবা কাদিদ অথবা কুররাউল গামিম, এই তিনটা নামই পাওয়া যায় তাফসিরে। এর যে কোনো একটা জায়গাটা মক্কা থেকে অনুমান 8 মাইল দূরে। তো এখানে আসার পরে সাহাবা এখানে অনুরোধ করলো, ইয়া রাসূলুল্লাহ, রোজার জন্য সাহাবীদের কষ্ট হচ্ছে। তখন আল্লাহ রসুল আসরের নামাজের পরে এক গ্লাস পানি চাইলেন এবং এমনভাবে তিনি পানি পান করলেন যে 10,000 সৈন্য দেখতে পেলেন যে আল্লাহ রসুল রোজা ভঙ্গ করেছে। এটা দেখে সবাই রোজা ভঙ্গ করলো। তাহলে দেখা গেল যে সফরেও রোজা রাখা যায়, রাখলে রাখতে পারেন, কষ্ট হলে ভাঙতে পারেন, দুটোই আল্লাহ রসুলের জীবন থেকে এটা প্রমাণিত, এতে কোনো সমস্যা নেই। তো এই জন্য আল্লাহ বলছেন যে রোগ এবং সফরে, এবং রোগ এবং সফরের মধ্যে রয়েছে মহিলাদের বিষয়গুলিও। সেটা হলো মহিলারা হায়েজ এবং নেফাস অবস্থায় তারা রোজা পালন থেকে বিরত থাকবে এবং এই রোজাগুলি পরে তারা কাজা করবে। আর যে সমস্ত মহিলারা গর্ভবতী, তারা যদি মনে করেন যে রোজা রাখলে সন্তানের ক্ষতি হবে, তাহলে তারা রোজা ভঙ্গ করতে পারবেন, কিন্তু পরে সেগুলি কাজা করতে হবে। কোনো দুগ্ধবতী মহিলা যে সন্তানকে দুধ দিচ্ছেন এবং এই রোজা রাখলে দুধ বন্ধ হয়ে যাবে, সন্তানের ক্ষতি হবে, সেক্ষেত্রেও সে রোজা ভঙ্গ করতে পারবেন, কিন্তু পরবর্তীতে রোজাগুলি কাজা করতে হবে। এটা আল্লাহ বলছেন ফায়দাতুন মিন আইয়ামিন উখার। ওয়ালাল্লাযিনা ইউতিকুনু ফিদিয়াতুন তুআমু মিসকিন, এবং যারা রোজা রাখার ক্ষমতা হারিয়েছে তারা মিসকিনকে খাদ্য দান করবে। মানে এক একটা রোজার বিনিময়ে একজন মিসকিনকে দোবেলা খাবার দিতে হবে।
তো ইউতিকিনু মানে আমি বলি যারা শক্তি হারিয়েছে। আবার এটার অর্থ আপনি করতে পারেন যারা ক্ষমতা রাখে তারা যদি রোজা না রেখে ফেদিয়া দেয়, রোজার ক্ষতিপূরণ দেয়, তাও দিতে পারবে। তো এটা যদি এই অর্থ করা হয় যে তারা যারা ক্ষমতা রাখে তারাও ইচ্ছা করলে রোজার ক্ষতিপূরণ বা ফেদিয়া দিতে পারবে, তাহলে এ একটা হবে মানসুখ এবং নাসেখ আয়াত হবে, রোহিতকারী আয়াত হবে। ফামান শাহেদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, রমজান মাসে যারা উপস্থিত থাকবে তারা রোজা রাখবে। তাহলে এই আয়াতের দ্বারা এই ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআম, এটা মানসুখ হবে, এটা রহিত হবে। তো এখানে ইউতিকুনু শব্দটা এমনই একটা শব্দ যে এটার অর্থ মানে যারা শক্তি রাখে এও হবে, আবার শক্তি রাখে না এ অর্থ একই শব্দ হবে। তার কারণ আরবি ভাষার গ্রামারে আতাকা ইউতিকু এফালের একটা খাসিয়াত আছে, সলবে মাখাজ, অর্থাৎ মানে মূল অর্থকে বিলুপ্ত করা। এখানে তাকাত মানে শক্তি, এটার মূল অর্থ যদি বিলুপ্ত করাতে শক্তি নাই, অর্থাৎ দুর্বলরা। যেমন ফালসুন মানে পয়সা, এর থেকে মুফলেস মানে পয়সাওয়ালা, কিন্তু আমরা সবাই জানি মুফলেস মানে গরিব। তার কারণ এখানে সলবে মাখাজ মানে ধাতুর মূল শব্দের মূল অর্থটাকে এখানে রহিত করা হয়েছে, শব্দ মূল অর্থটাকে এখানে রহিত করা হয়েছে। তাহলে মুফলেস মানে দরিদ্র। তো এভাবে ইউতিকুনু মানে যাদের ক্ষমতা নাই। আবার কোনো কোনো তাফসির কারণ যেখানে লা শব্দটা নিহিত আছে, মাহজুব আছে, উজ্জ আছে, যে লা ইউতিকুনাহু। তো যেভাবেই হোক হয়তো একটা মানসুখ অথবা আয়াতের অর্থ অন্যরকম হতে পারে, যেটা আমি আপনাদেরকে বললাম। তাহলে যারা ক্ষমতা হারিয়েছে তাদের জন্য মিসকিনকে খাদ্য দান করা, এটার অর্থ হলো এমন বৃদ্ধ যাদের জীবনে আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, এমন রোগী যার ভালো হওয়ার আর সম্ভাবনা নাই, সেই সমস্ত রোগীরা রোজার ফেদিয়ে দিবে এবং তাদের মৃত্যু পর্যন্ত এরা ফেদিয়েই দিতে থাকবে। আর কোনো রোগীর অবস্থা যদি এমন হয় যে সে সুস্থ হবে না বলেই রোজার ফেদিয়া সে দিয়েছে, কিন্তু পরে সে সম্পূর্ণ সুস্থতা সে লাভ করেছে, তখন কিন্তু ফেদিয়ে দেওয়া সত্ত্বেও সে যদি পুরো সুস্থ হয়ে থাকে তাহলে ওই রোজাগুলি তার কাজা করে নিতে হবে। তো এটাই আল্লাহর বিধান। তো ফেদিয়া হলো তো মিসকিন, একজন মিসকিনকে দোবেলা খাবারের ব্যবস্থা করতে হবে। তাকে আপনি বাড়িতে রেখে খাওয়ার ব্যবস্থা করেন তাও হবে, অথবা তাকে যদি খাদ্য দিয়ে দেন তাতেও হবে। অর্থাৎ নেসপেশা, গম, আটা, ময়দা এই সমস্ত বিষয় নেসপেশা এবং খেজুর, আঙ্গুর, এটার একসা পরিমাণ এক এক মিসকিনকে দিতে হবে একটা রোজার ক্ষতিপূরণ। আল্লাহ বলেন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু, যে স্বেচ্ছায় যে ভালো কাজ করবে সেটা তার জন্যই কল্যাণকর। স্বেচ্ছায় ভালো কাজ মানে একজন মিসকিনকে খাওয়াতে হবে, আপনি দুইজন মিসকিনকে খাওয়ান, একজন মিসকিনকে আপনি ফেদিয়ে দেবেন, সেখানে দুই মিসকিনকে দেন, তিন মিসকিনকে দেন। এভাবে যদি আপনি বেশি দান করতে পারেন সেটা যে দান করবে তার জন্য উত্তম হবে। আর ওয়ান তাসুমু খায়রুল লাকুম, আর এই ফেদিয়া না দিয়া শক্তি থাকলে তোমাদের রোজা যদি তোমরা পালন করো এটা তোমাদের জন্য কল্যাণকর। ইনকুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে।
জানার ব্যাপার হলো যে রোজার বিনিময়টা আল্লাহ খুব বড় করেই হাসরের ময়দান আমাকে দিবেন। আল্লাহ বলেন বনি আদমের সমস্ত সব তারা 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত পাবে, কিন্তু রোজার বিষয়টা সওমুলি ও আনা আজিবহি, রোজাটা আমার, রোজার বিনিময়ে আমি দেব। তার কারণ বান্দা রোজা রাখে কি রাখেন এটা আল্লাহ এবং বান্দা ছাড়া আর কেউ এটা জানতে সক্ষম হয় না। কাজে এই জন্য আল্লাহ রোজার বিষয়টা বলেছেন, রোজা আমার, রোজার বিনিময়ে আমি দেব। এই জন্য বলছেন কিন্তু তাহলে তোমরা যদি জানতে যে রোজা রাখাটা কত সওয়াবের কাজ, তাহলে তোমরা রোজা ভঙ্গ করতে না। রমজান মাসের ফজিলত বয়ান করা হচ্ছে। শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাস হলো ওই মাস যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই কোরআন হুদাল লিন্নাস, মানুষের জন্য পথ নির্দেশ, বাইয়িনাত উজ্জ্বল প্রমাণ, এবং এটা হলো পথ নির্দেশ এবং ফুরকান, হক ও বাতেল, সত্য মিথ্যা, ভালো মন্দের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী কেতাব। ফামান শাহাদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যারা এই মাসে উপস্থিত থাকে তারা যেন রোজা পালন করে। অমন কানা মারিদান, এবং যারা অসুস্থ, আও সাফারেন, এবং যারা থাকবে সফরে, ফায়দাতুম মিন আইয়ামিন উখার, অন্য দিনে তারা যেন এগুলিকে গণনা করে নেয়, অর্থাৎ যে কটা রোজা ভঙ্গ করেছে রমজান মাসের পরে সেই কটা রোজা তারা পালন করবে। ইউরিদুল্লাহ বিকুমুল ইসর, আল্লাহ তাআলা তোমাদের উপরে সহজতর অবস্থা এটা আল্লাহ তাআলা কামনা করেন। ওয়ালা ইউরিদুকুমুল উসর, আল্লাহ তাআলা তোমাদের কঠোরতা, কঠিন কষ্ট এটা আল্লাহ কামনা করেন না। বলে তুকমুল ইদ্দাতা, এবং যাতে তোমরা রোজার সংখ্যাটা পরিপূর্ণ করতে পারো এই জন্য আল্লাহ তাআলা বিধান দিয়েছেন যে অসুস্থতার সময়, সফরের সময় যে রোজা ভঙ্গ করলে সেগুলি তোমরা পরবর্তীতে পালন করে নেবে। বলে তুকাব্বুল্লাহ আলা মা হাদাকুম, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দান করেছেন এই জন্য তোমরা আল্লাহর মহত্ব, ম্যাগনানিমিটি, তার শ্রেষ্ঠত্ব তোমরা ঘোষণা করবে। লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা কৃতজ্ঞ হতে পারো, এটা তোমরা লক্ষ্য রাখবে।